যাকাতের টাকা ধীরে ধীরে যাওয়া যাবে কিনা? অনেকে আছেন যে আমার বছর পূর্ণ হয়ে গেছে, যাকাতের টাকাটাকে আমি আলাদা করে রাখলাম, কিন্তু এটাকে আমি আগামী এক বছর ধরে 6 মাস ধরে কখনো 2000 5000 করে করে আমি অভাবী মানুষ পেয়ে পেয়ে তারপর দিচ্ছি, এটা করা যাবে কিনা? এর উত্তর হলো না, এরকম করা উচিত নয়। কারণ যাকাতটা আপনার বছর পূর্ণ হলে দেওয়া আপনার জন্য জরুরি, এটা আপনাকে দিয়েই ফেলতে হবে। আপনি যদি আপনার কাছে এটা রেখে দেন তাহলে কিন্তু যাকাত আদায় হবে না। এমনকি আপনি পৃথক করে রেখে দিয়েছেন আপনারই বাসার কোনো এক জায়গায়, তাহলেও যাকাত আদায় হবে না। এটা গরিবের হাতে পৌঁছার আগ পর্যন্ত আপনার যাকাত আদায় হবে না। যার কারণে যাকাত বছর পূর্ণ হওয়ার পরে আপনি যাকাতের টাকা রেখে দিলেন, সারা বছর ধরে একটু একটু করে দিলেন, এটা করা উচিত নয়। আপনি যেটা করতে পারেন সেটা হলো অগ্রিম, অর্থাৎ যাকাত আপনার আরও 6 মাস 7 মাস 8 মাস বা এক বছর পরে পূর্ণ হবে, তখন যাকাত দিবেন। আপনি আগে থেকে দিতে থাকলেন এবং হিসাব রাখলেন, দেওয়ার সময় যাকাতের নিয়ত করে দিলেন আর হিসাব রাখলেন। বছর শেষে যখন যাকাতের হিসাব করলেন তখন এবার অ্যাডজাস্ট করলেন যে কত টাকা দিলেন, বেশি দিলেন না কম দিলেন, এটা করতে পারেন। কিন্তু বিলম্ব করে আপনি যাকাত দিতে পারবেন না, সেটা গুনাহ হবে আপনার জন্য।